আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজ একটু অন্যরকম ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। সকাল সকাল উঠে মেয়ের দুষ্টুমি দেখতে অনেক ভালো লেগেছিল। আর ঘুম থেকে উঠেই ওর সাথে খেলাধুলা করা শুরু করলাম আমি নিত্যদিনের মতোই। আমার একটি অভ্যাস আছে, আমি ঘুম থেকে উঠেই কিন্তু মেয়েকে প্রথমে একটি চুমু দিই, তারপর হচ্ছে গিয়ে ওর সাথে খেলাধুলা করি। খেলাধুলা করে ওকে আবার ঘুম পাড়িয়ে দিই। ঘুম পাড়িয়ে তারপর যা কাজ আছে সব কিছুই করে নিই। আজ ও কেন জানি ঘুমাচ্ছিল না আর অনেক দুষ্টামি করছিল আমার সাথে। তারপর হচ্ছে গিয়ে আমি অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। ওর চোখে অনেক ঘুম ছিল, তারপরও কেন জানি আমার সাথে দুষ্টামি করছিল, কিছুটা ঘুমাচ্ছিল আর কিছু খেলাধুলা করছিল। মাঝে মধ্যেই কিন্তু ঘুমাচ্ছিল, আবার উঠে খেলাধুলা করছিল। যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে তারপর এদিকে রান্না সেরে নিচ্ছিলাম। এখানে এক লিটার আরও আধা লিটার দুধ নিয়ে আমি ছানা তৈরি করেছিলাম। আর ছানা তৈরি করে কিন্তু মিষ্টি বানাবো না। এদিকে আমি হচ্ছে গিয়ে লিকুইড দুধ দিয়েছিলাম আর পাউডার দুধ দিয়ে ভালোভাবে অনবরত নাড়ছিলাম। আপনারা হয়তো দেখে বলবেন যে এত কালচে কালার কেন। আমি ক্যারামেল তৈরি করে তারপর দুধ ঢেলে দিয়েছিলাম, সেজন্য এরকম কালার এসেছিল। আর এরকম কালার কিন্তু দেখতে অনেক ভালো লাগে, মনে হবে যে মিষ্টি মিষ্টির মতোই লাগবে খেতে। আর হচ্ছে গিয়ে অনবরত নাড়ছিলাম, নাড়তে নাড়তে কিন্তু একদম শুকিয়ে নেব আর কিছুটা পানি রেখে দেব।
আর ছানা তৈরি করে তারপর হচ্ছে গিয়ে আমি চিনি দিয়েছিলাম পরিমাণ মতন। চিনি দিয়ে কিন্তু ছানাকে আবার মানে সিদ্ধর মতো করে নিয়ে একদম জোরজোরে করে নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে আমি এরকম ক্যারামেল ঢেলে দিয়েছিলাম, ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে আর কাজু বাদাম মানে কাঠবাদাম দিয়ে তারপর এরকম সেট করে রেখেছিলাম। আর খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর এদিকে হচ্ছে মেয়ে মেয়ে আরেকটি সাইকেল আছে, তারপরও কেন জানি ও আরেকটি সাইকেল কিনে নিয়ে এসেছে সেম সেম। আর ওকে আমি এতটাই চিল্লাইছিলাম যে কেন তুমি মানে একই সাইকেল তুমি কিনে নিয়ে এসেছো। আর বাবাকে বারবার ফোন দিয়ে কেন জানি ওকে ঘুমাতে দিচ্ছিল না, বাবা টাকা দাও টাকা দাও, আমি আরেকটি সাইকেল কিনবো। আর ওর বাবা বিরক্ত হয়ে কিন্তু বিকাশের মাধ্যমে টাকা ছেড়ে দিয়েছিল। ছেড়ে দেওয়ার পরে ওর ভাইয়ের সাথে গিয়ে ও নিজে পছন্দ করে তারপর সাইকেলটি নিয়ে এসেছিল। আর আমি একদম তো দেখে আমি তো বুঝেছিলাম যে অন্য কোনো মানে নতুন মানে সাইকেল হয়তো বের হয়েছে, সেজন্য কান্নাকাটি করছিল। আর এখন দেখা যাচ্ছে যে যেটি মানে বাসায় আছে সেম সেম আরেকটি কিন্তু সাইকেল নিয়ে এসেছে ও। আমি যেগুলো ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে হয়তো দেখতেই পারছেন আপনারা। আর ওই ড্রেস কিন্তু আমার লন্ডন থেকে বোন যেজন এসেছিলেন উনি কিন্তু আমাদের জন্য ভালোবাসা নিয়ে এসেছিলেন। আমি আগে যে কালার একটি ড্রেস দেখিয়েছিলাম ওই কালার ড্রেস কিন্তু আমার ছোটো বোনের ছিল। আর সবগুলো ড্রেস কিন্তু আমাকে দিয়ে গিয়েছিলেন আর বলেছিলেন তুমি দিয়ে দিও যার যেটি তোমার ইচ্ছে হয় দেওয়ার। তো আমি দিয়ে দিচ্ছিলাম, মানে যার যার পছন্দের মতোই কিন্তু নিয়ে নিচ্ছিল ওরা। আর আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম কাকে কোনটি দেব। আগে যেটি দেখিয়েছিলাম ওইটি কিন্তু আমার ছিল সাদা কালার, ওইটি আমার ছিল। আর ও ওই যে একটি ড্রেস দেখতে পাচ্ছেন ওই ওই ড্রেস কিন্তু আমার বড় বোনের, আমি দিয়ে দেব ওনার হাতে। সবগুলো কিন্তু একই সাথে আমার হাতে দিয়ে দিয়েছিলেন। আর এই বুরকা কিন্তু ভীষণ পছন্দের ছিল আমার। দেখুন এত সুন্দর, মানে কি বলবো, আর এত বার বুরকা ছিল, মানে গর্জিয়াস কাজ আর ড্রেসের মতো ছিল। সবসময় ড্রেসের মতো পরা যাবে, আবার বুরকা হিসাবেও কিন্তু পরা যাবে। আর নতুন ডিজাইনের ছিল, আমার দেখে অনেক ভালো লেগেছিল এই বুরকাটি। আমাকে যখন দিয়েছিলেন অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে আমাকে এই ড্রেসটা দিয়েছিলেন, আমি এতটাই খুশি হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর ড্রেস, আসলেই মানে কি বলবো, বাস্তবে কিন্তু আরও সুন্দর এই ড্রেসটি। আর অনেক ভালো লেগেছিল যখন আমাকে দিয়েছিলেন, আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে শাড়ি, শাড়ি এই শাড়ি কিন্তু আমাকে দিয়ে গিয়েছিলেন। আর এত সুন্দর লাগে এই শাড়ি পরলে কিন্তু খুবই মানে সুন্দর লাগে।
আর ওই তো সবগুলো শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলি তো আর শেয়ার করা সম্ভব নেই, কয়েকটি বের করেছিলাম, তো কয়েকটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমাদের চার বোনের জন্য এরকম চার জোড়া স্বর্ণ নিয়ে এসেছিলেন, আর এতটাই মানে কি বলবো, খুবই ভালো লেগেছিল।